প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে Debate with Rana চ্যানেলে স্বাগত। বন্ধুরা, ছাত্ররা আবারও তাদের দাবিতে রাজপথে নেমেছে। গতকালও ঢাকার বিভিন্ন স্থানে এবং ঢাকার বাইরে ছাত্ররা বিক্ষোভ মিছিল করেছে। সেখানে পুলিশ লাঠিচার্জ, tear shell, sound grenade নিক্ষেপ করেছে। একজন ছাত্রের পায়ে গুলি লেগেছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে এবং পুলিশ ছিল বেশ মারমুখো। পুলিশের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ ছিল বলে অভিযোগ আছে। আগের মতোই ছাত্রলীগ, যুবলীগ এখনও মাঠ ছাড়েনি, সরকারও তার অবস্থান পাল্টাচ্ছে না। এদিকে বৈষম্যবিরোধী ছাত্রনেতাদের মধ্যে ছয় সমন্বয়ক এখনও হেফাজতে। অবশ্য তাদের সাথে দেখা করার সুযোগ পেয়েছেন তাদের স্বজনরা, সুযোগ পাননি শিক্ষকরা। এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজও ডিবি অফিসে গিয়েছিলেন তাদের সাথে দেখা করার জন্য, কিন্তু তিনি দেখা করতে পারেননি। তিনি বেরিয়ে এসে সাংবাদিকদের পুলিশের এ ধরনের আচরণ এবং পদক্ষেপের কঠোর সমালোচনা করেছেন। বৈষম্য বিরোধী ছাত্রনেতা হিসাবে এ পর্যন্ত 266 জন মৃত্যু হয়েছে বলে তারা উল্লেখ করেছেন। আরও বলেছেন তারা এই সংখ্যা আরও বাড়তে পারে। পত্রপত্রিকার রিপোর্ট হিসাবে 211 জন মৃত্যুবরণ করেছেন। সরকারি তরফে এখন পর্যন্ত 150 জনের মৃত্যুর কথা স্বীকার করা হয়েছে। নিহতদের মধ্যে 45 জন শিক্ষার্থী এবং টোটাল নিহতদের মধ্যে 113 জনই কম বয়সী। সর্বোচ্চ একদিনে 19 জুলাই 85 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এই সংখ্যা খুবই উদ্বেগজনক। অসংখ্য মামলা, গ্রেপ্তার, 3 শতাধিক মামলার কথা বলা হচ্ছে, গ্রেপ্তার বলা হচ্ছে 10 সহস্রাধিক লোকের প্রতিদিনই ব্লক রেড দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। যদিও সরকার এবং ছাত্র উভয় পক্ষই বলছেন এই সহিংসতা, ভাঙচুর ইত্যাদির সঙ্গে কোটাবিরোধী ছাত্রদের সম্পর্ক নেই, এখানে সুযোগ বুঝে তৃতীয় পক্ষ ঢুকে গেছে। কিন্তু এখনও তো ছাত্রদের গ্রেপ্তার করা হচ্ছে, লাঠিপেটা করা হচ্ছে, তাদের সাথে যে আচরণ করা হচ্ছে তাদের মোটেও গ্রহণযোগ্য নয়। তাদের যে দাবিগুলো, যে ৮ দফা দাবি তারা দিয়েছেন, সে দাবিগুলো ব্যাপারে তাদের সাথে কোনো আলোচনা করা হচ্ছে না। সে দাবিগুলো মেনে নেওয়ার ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো নমনীয় মনোভাবও লক্ষ্য করা যাচ্ছে না। সরকার খুবই কঠোর অবস্থানে আছেন। ১৪ দলের আরেকটি বৈঠক হয়েছে এই কোটা বিরোধী আন্দোলনের পরে, গতকাল সম্ভবত বৈঠকটি হয়েছে। সেখানে জামাত শিবিরকে নিষিদ্ধ করার একটি সিদ্ধান্ত এসেছে। এদিকে হাইকোর্ট বলেছে যে ৬ জন ছাত্রকে আটকে রাখা এটা জাতির সাথে এক ধরনের মশকরা। বৈষম্য বিরোধী আন্দোলনের কথিত আটক ৬ জন সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে নির্দেশনা চেয়ে করা রিটের শুনানিতে গতকাল সোমবার রাষ্ট্রপক্ষের উদ্দেশ্যে হাইকোর্ট এই কথা বলেছে। এদিকে টিআইবি এক বিবৃতিতে বলেছে, আটকদের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পাঠ করানো অনৈতিক ও গর্হিত অপরাধ। তারা বলছে, ডিবি জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, নিরাপত্তা হেফাজতে কোনো আইনি ভিত্তি নেই, এগুলো প্রতারণামূলক ও সংবিধান পরিপন্থী, এগুলো অবশ্যই বন্ধ করতে হবে। এবং আমার মনে হয় সমস্যার সমাধানে সরকারকে অবশ্যই ছাত্রদের সঙ্গে, ছাত্র প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসতে হবে। তাদের এই একরোখা মনোভাব থেকে সরে এসে, সবাইকে দমনের নীতি থেকে সরে এসে আলোচনা ভিত্তিক সমস্যার সমাধানের পথে এগোতে হবে, কঠোর অবস্থান ত্যাগ করতে হবে। ধন্যবাদ।